যে অ্যান্টনিকে ঘিরে ব্রাজিল ভক্তরা আশায় বুক বেঁধেছিলেন, হঠাৎ করেই কোথায় যেন হারিয়ে গেলেন সেই antony. ধরা হচ্ছিল ব্রাজিল দলের রাইট উইঙ্গার পজিশনের সমস্যা দূর করতে পারেন তরুণ এই ফুটবলার। তবে সেটা তো এখন শুধুমাত্র স্বপ্ন। বাস্তব সত্য এটাই, এখন জাতীয় দলের অনেক বাইরে antony. আবারও হলুদ জার্সিতে খেলতে পারবেন কিনা সেটাও অনিশ্চিত। কাতার বিশ্বকাপে স্কোয়াডে থাকলেও তেমন একটা প্লেয়িং টাইম পাননি antony. বিশ্বকাপের আগেও ব্রাজিল দলে সুযোগ মিললেও প্রতিবারই রিজার্ভ বেঞ্চে বসেই সময় পার করতে হয়েছে অ্যান্টনিকে। কোচ তিতে তাকে দলের সাথে রাখলেও তেমন একটা ব্যবহার করেননি। তাই তো নিজেকে ওইভাবে জানান দেওয়ার সুযোগ হয়নি অ্যান্টনির। আয়াক্সে থাকা অবস্থায় দুর্দান্ত ছন্দে ছিলেন antony. ক্লাবটিতে ম্যাচ বাই ম্যাচ নিজেকে জানান দিয়ে যাচ্ছিলেন। তবে ম্যানচেস্টার ইউনাইটেডের বড় অফার পেয়ে আয়াক্স ত্যাগ করেন antony. ইউনাইটেডে আসার পর ব্যর্থতা যেন আর পিছু ছাড়েনি অ্যান্টনির। কোচের অবহেলা আর ইনজুরির শিকার হয়ে হারাতেই বসেছেন antony. বিভিন্ন সোর্স বলছে অ্যান্টনিকে ছেড়ে দিতে পারেন ইউনাইটেড। মূলত ইংলিশ এই ক্লাবটিতে কোনোভাবেই নিজেকে মেলে ধরতে পারেননি antony, যে কারণে ব্রাজিল জাতীয় দল থেকে ছিটকে গিয়েছেন। এদিকে ক্লাব ফুটবলেও ভালো সময় যাচ্ছে না। সব মিলিয়ে বহু ভক্তের মনে ভালোবাসা জন্ম দিয়ে হারাতে বসেছেন ব্রাজিলের আরও এক সম্ভাবনাময়ী খেলোয়াড় antony.